হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো শুধু আজকে রান্নাই করি নাই, পিঠাও করছি, আর সিমাই রান্না করছি, পিঠা বানাইছি। আজকে একটু মেহমান আসবে, তো মাঝে মধ্যে তো মেহমান আসতে হবে, মেহমান যেহেতু বরকত নিয়ে আসে, তো আমি মনে করি সবসময় আসলে সেটাই ভালো। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো চলুন রান্নাঘরে, এই যে গরু মাংস নামালাম আলু দিয়ে এইমাত্র। তো গরম গরম ধোয়া ওটা দেখছেন তো, গরু মাংস রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, আবার সিমাই রান্না করছি, পিঠা করছি, আবার লুডুস রান্না করছি। আজকে যেহেতু বাড়িতে মেহমান আসবে তো অনেক পদে তো রান্না করতেই হবে। এটা হচ্ছে মেটে আলু দিয়ে আর মাছ দিয়ে টমেটো দিয়ে, আর এটা হচ্ছে কচুরমুখী আর বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর সাথে অনেক অনেক তরকারিও আছে। তো আজকের মেহমান আসাতে আমার অনেক কিছুই রান্না করতে হয়েছে। তো সকাল সকাল নাস্তা করে কিন্তু আমি রান্নাঘরে ঢুকছি। এই যে সাথে আবার লুডুসও করছি, এই যে লুডুসও রান্না এই তো শেষের দিকে, সবই রান্না করছি। আসলে কি জানেন, মেহমান আসলে তো মেহমানদারি করতে হবে, আর যেহেতু মেহমান বরকত নিয়ে আসে সেজন্য তাদের তো খাতির যত্ন করতেই হবে। এদিকে আজানও দিচ্ছে, এই যে আমি কিন্তু ছাদে আসছি। আসলে গাড়ি ঘোড়ার শব্দে না ভয়েস দেওয়া যায় না, অনেক লুকিয়ে লুকিয়ে দেওয়া লাগে। তারপরে আবার আজানও দিচ্ছে, এদিকে আমি কথা বলতেছি চারিদিকে। এই যে এই যে লুডুস দিচ্ছে আকাশবাবুকে, আকাশবাবু আগে একটু খেয়ে নিই, তারপরে আমি অন্যকে দেবো, কারণ আকাশবাবু খেয়ে আবার কোথায় যাবে। তো এমনিতেও আসে রাত্রিবেলায়, তো মনে করলাম যে আকাশবাবুকে আগে একটু দিই, ও খেয়ে যে জায়গায় যায় যাক। তো দেখেন আকাশবাবু খাওয়া শুরু করছে। এই যে লুডুস রান্না করছে, এই যে আমি একটু খাইছি সাথে, তো অনেক মজা হয়েছে। আসলে কি জানেন, লুডুসের ভিতরে আমি আজকে একটু হলুদ দিছিলাম হালকা, তো কালারটা এমন হয়েছে, আমি কিন্তু হলুদ দেই না, কিন্তু আজকে কি মনে করছিলাম তাই একটু হলুদ দিছি, তারপরেও ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আসলে মজা লাগছে। আসলে কি জানেন, মায়ের হাতের রান্না কেউ কোনো দিন খারাপ বলে না। এই তো নাস্তা করে আবার আমি চুলার পাড়ে যাব। এই যে ডিম ভুনা করছি, এই ডিম কটা তেলের পর দিয়ে একটু লাল লাল করে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো দুই তিন পদের রান্না এর আগে করেছি। আমি সকাল সকাল উঠে আজকের রান্নাঘরে চলে আসছি, যেহেতু একাতে রান্না অনেকগুলো রান্না করতে হবে, তো এই জন্য রান্না তাড়াতাড়ি করা লাগবে। আর মেহমান আসলে তো মেহমানের সামনে রান্না করা যায় না। আমার আবার একটা অভ্যাস, মেহমান আসলে কিন্তু আমি তাদের সামনে রান্না করি না, রান্না করে রেখে দেবো। মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন কথাবার্তা বলবো, তাদের সাথে হ্যালো হার ভিতরে থাকবো। কিন্তু এই যে মানুষ মেহমান বসিয়ে রেখে তারপর রান্না করে, এটা আমার আসলে হয় না। আর আমি কোথাও গেলেও যদি তারা এরকম করে আমারও ভালো লাগে না, আমার একটু দেখতেও মন চায় না এগুলা। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।